অবশেষে বর্ডার পার হয়ে ইন্ডিয়ার চলে আনু বিজিবি ও টের পায়নি বিএসএফ টের পায়নি কি খাচ্ছে রে নুন দিয়ে বাসি উঠি খাচ্ছে খাক ইন্ডিয়ার লোকের হাগার জাগানে আর খায় কি করবে এ পাখি এ এ দাদা শুনছেন শুনছেন একটা পাখি পেয়েছে বুঝলেন আপনার পাখি খাওয়ার ব্যবস্থা করেছে दीजिए দিন বন্দুকটা দিন চুপ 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 এ আপনি বলুন তো হুট করে কোথা থেকে এসেছেন বলুন তো থেকে আরই পরে শুনেন ধুম মারে একারে পাখি মাথার উপর এসে বসলো সে কি ওই দেখুন পাখি আপনার মাথার উপরে দেখুন আও করেন না পাখি মাথার উপরে থাকে আর পায়ের তলে থাক মারার পেতকি সাওয়ার আছে থামেন আমার পক্ষে মধ্যে ছোট আডা আয়না আছে এই আয়না দেখে ঠিক করে তাপাসে মারবো দেখি এ সুযোগ আলো বাজিতেছে এ এই নলখান উপরে না দিলে নাটার জায়গা লাগবে তোর সুখাম উপরে ওঠে নাই কেন ছাত্রকের উপর এক হাত গুলি করে কতগুলো মান আর তো সামান্য এক কি রে হচ্ছে না কিছু বুঝলো না কিছু আমি এ আপনার হাতত কি নুন আরে আপনার আগে কবে না দেন নুন দেন এই বুদ্ধি নিয়ে আপনারা অখণ্ড ভারতের স্বপ্ন দেখছেন দাদা ছিঁড়েছি এ দেখুন আপনি একটু নুন দিয়ে এই পাখিটাকে এবার কচড় মচর করে খেয়ে ফেলে কি বলবো দাদা অনেক বড় উপকার করলেন উপকারের কথা আর কয়েন না আপনাকে আর উপকার করবে যাই তো দেশের থেকে পলার লাগলো তাই জান আহা কি প্রেম ভারতের প্রতি

ও হ্যাঁ চলে আসছি বাংলাদেশ এখন ভালো হয়ে গেছি আমি পদ্মা মেঘনা যমুনার তীরে কেটা

দেশের বাজিয়ে দিয়ে যারা ইন্ডিয়া যে বা যারা ইন্ডিয়া গিয়ে পালিয়ে আছেন তারাও এরকম অপমানিত হোক অপদস্থ হোক অশান্তিতে পড়ুক এটাই চাই এর চেয়ে বেশি গুণে কয়েক লক্ষ গুণ বেশি গুণে অপদস্ত হোক এটাই আমি চাই আপনি কি চান